সব সময় সরব ছিল। স্থানীয় এবং জাতীয় সকল ইস্যুতে সময়ের দাবি পূরণ করে ময়দানে তার কার্যক্রম অব্যাহত রেখেছে। আমরা বাবরি মসজিদ নির্মাণের দাবিতে লং মার্চ করেছি। ফতোয়ার বিধান বাতিলের বিরুদ্ধে যে কোর্টে রায় দিয়েছে তার বিরুদ্ধে আন্দোলন করেছি। নাস্তিক মোরতাদদের বিরুদ্ধে আন্দোলন করেছি। আমরা ফারাক্কার বাঁধে ন্যায্য পানি হিস্যার জন্য আন্দোলন করেছি। অর্থাৎ প্রতিটি দিনই এবং দেশের স্বার্থে, দেশপ্রেমিক মানুষের, জনগণের স্বার্থে সকল আন্দোলনে খেলাফত মজলিস তার অতীত ইতিহাস গৌরবোজ্জ্বল স্বাক্ষর রাখতে সক্ষম হয়। যখনই জাতীয় রাজনীতিতে দুর্যোগের ঘনঘটার সৃষ্টি হয়েছে, তখন খেলাফত মজলিস কেবল রাজনৈতিক ফায়দার দিকে না গিয়ে, খেলাফত মজলিস কেবল রাজনৈতিক স্বার্থের চিন্তা না করে দেশপ্রেমিক সকল নাগরিকের পক্ষে কিভাবে ভূমিকা রাখা যায়, জাতীয় স্বার্থকে প্রাধান্য দিয়ে আমরা আমাদের ভূমিকা রাখার চেষ্টা করেছি। আমরা সব সময় দেশের পক্ষে, জনগণের পক্ষে, ইসলামের পক্ষে আমাদের ভূমিকা রাখার চেষ্টা করেছি, ভবিষ্যতেও রাখবো ইনশাআল্লাহ। বর্তমান বাংলাদেশের রাজনীতিতে যে পরিস্থিতি বিরাজ করছে, পরিস্থিতিটা 36 জুলাইয়ের আন্দোলন সংগ্রামের ভেতর দিয়ে একটা নতুন মাত্রা পেয়েছিল। যা এক বছর পূর্তি হওয়ার অল্প কয়েকদিন বাকি আছে, কিন্তু 36 জুলাই আন্দোলনের যে প্রবল শিখা জ্বলে উঠেছিল, 36 জুলাই আন্দোলন যে প্রবল থেকে প্রবলতর হয়েছিল, ঢাকা শহর সারা বাংলাদেশ যে রক্তাক্ত প্রান্তরে পরিণত হয়েছিল, তার রসদ সংগ্রহ করতে হয়েছে বিগত 16 বছর আন্দোলন এবং সংগ্রামের মধ্য দিয়ে। আওয়ামী সরকারের বিগত 16 বছর প্রতিটি রাজনৈতিক, দেশপ্রেমিক রাজনৈতিক দল প্রতিটি মুহূর্তে জাতির স্বার্থে ন্যায্য কথা বলে তারা নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, খুনের শিকার হয়েছে, গুমের শিকার হয়েছে, কারা নির্যাতনের শিকার হয়েছে। ওলামায়ে কেরামদেরকে 6 মাস, 1 বছর, 3 বছর পর্যন্ত কারাগারে অন্ধ প্রকোষ্ঠে কাটাতে হয়েছে, আয়নাঘরে জীবন কাটাতে হয়েছে। দীর্ঘ 15 বছরের পুঞ্জীভূত ক্ষোভ জনগণের ভালোবাসায় 36 জুলাই একটা সফলতার দিকে গিয়েছে বলেই 5 আগস্ট আওয়ামী সরকারের পতন হয়েছে এবং বাংলাদেশের মানুষ মুক্ত হয়েছে। মানুষ তার বাক স্বাধীনতা ফিরে পেয়েছে, রাজনৈতিক স্বাধীনতা ফিরে পেয়েছে, সাংগঠনিক অধিকার ফিরে পেয়েছে, কথা বলার অধিকার ফিরে পেয়েছে। নতুন একটি বাংলাদেশ গড়ে তোলার, নির্মাণ করবার, নতুন রাজনৈতিক বন্দোবস্তের বয়ান তৈরি করবার একটা সুযোগ তৈরি হয়েছে। কিন্তু আমরা লক্ষ্য করলাম যে অক্ষকে নিয়ে 5ই আগস্ট বাংলাদেশ একটা ফ্যাসিস্ট মুক্ত দেশ হিসেবে তার কার্যক্রম শুরু হয়েছে, এক বছরের ভেতর সেই রাজনৈতিক অক্ষ আজকে অনেকটা ধোঁয়াশা হয়ে পড়েছে। রাজনৈতিক দলগুলো একে অপরকে যে ভাষায় আক্রমণ করে, একে অপরকে যে ভাষায় গালিগালাজ করছে, এটা তো কোনো রাজনৈতিক ভাষা হতে পারে না। আমরা এটাকে অশোভন মনে করি, এটাকে শোভনীয় মনে করি না। আমরা মনে করি প্রত্যেকটি রাজনৈতিক দলের আলাদা কর্মসূচি আছে, আলাদা চিন্তা আছে, আলাদা আদর্শ আছে। অবশ্যই সে তার কাজ তার মতোই করবে। আলোচনা সমালোচনাও হবে, ভাষাও তির্যক হবে, আক্রমণের তীব্রতা থাকবে, কিন্তু ভদ্রতা, সৌজন্যতা এবং মার্জিত রুচির পরিচয় সেখানে থাকতে হবে। সুতরাং খেলাফত মজলিস জাতীয়ভাবেও আমরা সে আহ্বান জানিয়েছি। আজকেও এই সমাবেশ থেকে খেলাফত মজলিসের ইউনিয়ন পর্যায়ের যে সমস্ত নেতৃবৃন্দ এসেছেন, আপনাদের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমরা আমাদের কাজ করব অত্যন্ত ধৈর্য ধরে, দৃঢ়তার সাথে, সাহসের সাথে আমরা আমাদের কাজ করব, কিন্তু আমরা অন্য কারোর সমালোচনা করব না।
অন্য কারো সমালোচনা করা এটা আমাদের দায়িত্ব না, কিন্তু সামষ্টিকভাবে।